Hello, welcome to my channel I P C Intrinsic Physics Classes. আজকে আমরা ক্লাস ইলেভেনের একদম ফার্স্ট ইউনিটে ফার্স্ট চ্যাপ্টারের একটা টপিক নিয়ে আলোচনা করব। আমরা আগের দিন যেটা নিয়ে আলোচনা করেছিলাম এটা তার পরের টপিক। আজকের টপিক হচ্ছে তাৎপর্যপূর্ণ সংখ্যা, Significant figures. আচ্ছা, তো তার আগে বলে নেওয়া যায় যে তাৎপর্যপূর্ণ সংখ্যা বলতে আমরা বুঝিটা কি। তাৎপর্যপূর্ণ সংখ্যা বলতে বুঝি, ধরো কোনো একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছে, সেখানে অনেকগুলো ডেটা পাওয়া যাচ্ছে। সাপোজ ডেটাগুলো এরকম যে three point six one, three point six two, three point six zero, three point six five, এরকম ধরো অনেকগুলো ডেটা পাওয়া গেছে। কোনো একটা লেন্থ পরিমাপ করছি ধরো, হ্যাঁ, কোনো একটা লেন্থ পরিমাপ করেছি, সেখানে এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার করে বারবার ডেটাগুলো পেয়েছি। তো এইবার এখানে যদি আমাকে তাৎপর্যপূর্ণ সংখ্যা বিচার করতে হয়, তাহলে তাৎপর্যপূর্ণ সংখ্যা মানে হচ্ছে যে আমরা দেখব যে ওই সংখ্যাটার মধ্যে যে একদম শেষের সংখ্যাটা বাদ দিয়ে, একদম শেষের অঙ্কটা বাদ দিয়ে, সংখ্যা নয় সরি, শেষের অঙ্কটা বাদ দিয়ে বাকি যে অঙ্কগুলো পড়ে রয়েছে সেগুলো যদি কোনোভাবেই পরিবর্তিত না হয়, তাহলে ওই মানে যে রাশিমালাটা আমাদের দেওয়া আছে, যে ভ্যালুটা আমাদের দেওয়া আছে, সেই ভ্যালুটাতে যতগুলো অঙ্ক আছে সেই সবকটা অঙ্কই Significant figures. মানে যেমন ধরো আমি এখানে যখন ডেটাটা নিয়েছি, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে থ্রি পয়েন্ট সিক্স কিন্তু ফিক্সড আছে, আর চেঞ্জ হয়েছে one two three zero five, এগুলো খালি চেঞ্জ হয়েছে, একদম লাস্টেরটা চেঞ্জ হয়েছে। তার মানে যে কোনো একটা যদি আমি ধরি, suppose three point six two, তার মানে এর Significant figure suppose average করার পর একটা ভ্যালু বেরোচ্ছে সেটা থ্রি পয়েন্ট সিক্স টু, তাহলে সেক্ষেত্রে তার যে সিগনিফিক্যান্ট ফিগারের নাম্বারটা সেটা কিন্তু তিন। অর্থাৎ এখানে যতগুলো অঙ্ক রয়েছে সেই সংখ্যাটাকে আমরা বলবো Significant figures. ঠিক আছে, দেখে নিতে হবে যে আমাকে যে রাশির মানটা দেওয়া রয়েছে সেটা লাস্টের ভ্যালুটাই কি শুধু চেঞ্জ হচ্ছে নাকি অন্য ভ্যালুগুলো চেঞ্জ হচ্ছে। যদি লাস্টের ভ্যালুটাই শুধুমাত্র চেঞ্জ হয় আর বাকি ভ্যালু যা রয়েছে সেগুলো যদি বাকি মানে ডিজিট যেগুলো রয়েছে সেগুলো যদি কোনোভাবে চেঞ্জ না হয়, তাহলে আমাকে বলতে হবে যে ওই ভ্যালুটাতে যতগুলো অঙ্ক রয়েছে সেই তত সংখ্যাটাই হচ্ছে তার Significant figures. মানে ধরো অনেকগুলো ডেটা অ্যাভারেজ করে থ্রি পয়েন্ট সিক্স টু বেরিয়েছে, আর আমি দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট সিক্সটার কোনো চেঞ্জ নেই, তার মানে আমার অ্যাভারেজ ভ্যালু যেটা বেরোবে সেটা Significant figure হবে এক দুই তিন, যতগুলো অঙ্ক রয়েছে সেটা। ঠিক আছে, এটা হচ্ছে সিগনিফিক্যান্ট ফিগারের ডেফিনেশন। Significant figures বলতে আমরা কি বুঝি, তাৎপর্যপূর্ণ সংখ্যা বলতে কি বুঝি সেটা। এইবার চলে আসি, <clears throat> আমাকে ধরো এক্সাম কি জিজ্ঞাসা করবে, কোনো একটা সংখ্যা বলে দেবে, সেখান থেকে জিজ্ঞাসা করবে তাৎপর্যপূর্ণ সংখ্যা কটা, সেটা ডিটারমাইন করতে হবে। তো তার জন্য কতগুলো রুল আছে, রুলগুলো আমি লিখে রেখেছি এবং রুলগুলো আলোচনা করতে করতেই আমি একটা একটা করে উদাহরণ দেবো, দেখো বুঝতে সুবিধা হবে। ফার্স্ট, প্রথম বলেছে যে সমস্ত অশূন্য অঙ্কই তাৎপর্যপূর্ণ, অর্থাৎ একটা সংখ্যাতে যতগুলো অশূন্য অঙ্ক আছে সেই সমস্ত সংখ্যাগুলোই কিন্তু তাৎপর্যপূর্ণ। নেক্সট, তারপরেই দেখো কোনো সংখ্যার বাম দিকের অশূন্য অঙ্ক থেকে ডান দিকের শেষ অঙ্ক পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সেগুলো সব তাৎপর্যপূর্ণ। মানে একটা যদি উদাহরণ নেওয়া যায়, উদাহরণটাতে কি বলছে যে thirty seven point three nine zero, thirty seven point three nine zero, তাহলে এটাতে কতগুলো সংখ্যা তাৎপর্যপূর্ণ হবে? কি বললাম? বললাম কোনো সংখ্যার বাম দিকের অশূন্য অঙ্ক থেকে ডান দিকের শেষ অঙ্ক পর্যন্ত, সেটা শূন্য হতে পারে, যতগুলো অঙ্ক রয়েছে সেইটাই হবে তার তাৎপর্যপূর্ণ সংখ্যা। তার মানে এই উদাহরণটাতে thirty seven point three nine zero, এটাতে তাহলে কতগুলো তাৎপর্যপূর্ণ সংখ্যা? এক দুই তিন চার পাঁচ, জিরোটাও কাউন্ট করবো। তার কারণ কি, এই যে বলেছে ডান দিকের শেষ অঙ্ক পর্যন্ত, শেষ অঙ্কটা জিরো হবে কি হবে না সেটা না, জিরো হলে জিরোটাও কাউন্ট হবে। তার মানে এই ক্ষেত্রে এটা তাৎপর্যপূর্ণ সংখ্যা দাঁড়াবে পাঁচ। নেক্সট, তারপর বলছে কোনো সংখ্যাতে দশমিক বিন্দুর পরে যদি শূন্য থেকে থাকে তাহলে তা তাৎপর্যপূর্ণ নয়। দশমিক বিন্দুর পরে যদি শূন্য থাকে সেটা তাৎপর্যপূর্ণ নয়, কিন্তু শূন্যর পরে যদি আবার অশূন্য অঙ্ক থাকে তাহলে সেগুলো কিন্তু কাউন্ট করতে হবে। যেমন এই উদাহরণটা, এই উদাহরণটাতে কি বলছে point double zero two three seven, point double zero two three seven, দশমিকের পরে দুটো শূন্য রয়েছে, এই শূন্যগুলো কিন্তু তাৎপর্যহীন, এগুলোর কোনো তাৎপর্য নেই, কিন্তু টু থ্রি সেভেন এইগুলো তাৎপর্য আছে, তাই সিগনিফিক্যান্ট ফিগারের ভ্যালু হচ্ছে তিন। নেক্সট, দুটি অশূন্য অঙ্কের মাঝে যদি শূন্য থাকে, দুটো অশূন্য অঙ্ক তার মাঝে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্যটা কিন্তু তাৎপর্যপূর্ণ। যেমন five zero seven point seven zero nine, দুটো অশূন্য অঙ্কের মাঝের শূন্য সেটা কিন্তু সবসময় তাৎপর্যপূর্ণ, এই শূন্যটাকে কখনোই অমিট করা যাবে না তাৎপর্যপূর্ণ সংখ্যা কাউন্ট করতে গিয়ে। তার মানে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সংখ্যা কটা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা, বোঝা গেছে? নেক্সট, দশমিক বিন্দুর পরের যে শূন্যগুলো রয়েছে সেগুলো তাৎপর্যপূর্ণ যদি শূন্যের পূর্বে অশূন্য অঙ্ক থাকে। দশমিক বিন্দুর পরের যে শূন্যগুলো রয়েছে সেগুলো তাৎপর্যপূর্ণ কখন? না যদি শূন্যের পূর্বে কোনো অশূন্য অঙ্ক থেকে থাকে। মানে ধরো এক্ষেত্রে আমি যদি এই এক্সাম্পলটা নিই five seven eight nine point double zero, এটা একটা, আরেকটা হচ্ছে point zero five seven eight nine zero, এক্ষেত্রে কটা করে তাৎপর্যপূর্ণ সংখ্যা হবে? প্রথমটা কি বলেছে five seven eight nine point double zero, এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সংখ্যা কি বলেছে? দশমিক বিন্দুর পরের শূন্যগুলো তাৎপর্যপূর্ণ যদি শূন্যের পূর্বে অশূন্য অঙ্ক থেকে থাকে। এক্ষেত্রে শূন্যগুলোর পূর্বে অশূন্য অঙ্ক রয়েছে, তার মানে এই শূন্যগুলো আমাদের কাউন্ট করতে হবে, অর্থাৎ এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সংখ্যা কিন্তু ছটা। আবার এই ক্ষেত্রে দেখো point zero five seven eight nine zero, এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সংখ্যা কিন্তু পাঁচটা। তার কারণ কি? তার কারণ কিছুক্ষণ আগে আমি তোমাকে বলছিলাম, এই যে এই তিন নম্বরটা দেখো, কোনো সংখ্যাতে দশমিক বিন্দুর পরে যদি শূন্য থাকে তাহলে তা তাৎপর্যপূর্ণ নয়, দশমিক বিন্দুর পরেই শূন্য, এই শূন্যগুলো কাউন্ট হয় না। এখানে দেখো দশমিক পরে এই একটা শূন্য, তার মানে এটা কাউন্ট হবে না, কিন্তু ফাইভ সেভেন এইট নাইনের পরে যে জিরোটা রয়েছে সেটা কাউন্ট হবে, ঠিক আছে? তার মানে এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সংখ্যা দাঁড়াবে এক দুই তিন চার পাঁচ।
ক্লিয়ার? নেক্সট, তারপরের পয়েন্টে বলছে যদি এককে রূপান্তর হয়, মিটার থেকে সেন্টিমিটারে যাচ্ছি, কিলোগ্রাম থেকে গ্রামে যাচ্ছি, এই ধরনের এককে যদি কনভার্সন করি, সেক্ষেত্রে দশমিক বিন্দু সরিয়ে যদি অতিরিক্ত শূন্য আমাকে বসাতেও হয়, তাও কিন্তু তাৎপর্যপূর্ণ সংখ্যা কোনো রকমভাবে সংখ্যাটা চেঞ্জ হবে না। মানে একটা example, two zero seven point zero KG, two zero seven point zero KG, এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সংখ্যা কটা? চারটে। কেন? টু জিরো সেভেন পয়েন্টের পর জিরো, জিরোর আগে আবার অশূন্য অঙ্ক আছে, তার মানে সবগুলোই তাৎপর্যপূর্ণ সংখ্যা। কিন্তু ওই কিলোগ্রামটাকে যদি গ্রামে কনভার্ট করি তাহলে কত হয়ে যাবে? টু জিরো সেভেন, তারপর তিনটে জিরো গ্রাম। এইবারে যদি আমাকে জিজ্ঞাসা করে যে এই ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সংখ্যা কটা, এক্ষেত্রে কিন্তু তাৎপর্যপূর্ণ সংখ্যা যে আগে এবার চেঞ্জ করেছি মানে আমার টোটাল আরও বেড়ে ছটা হয়ে যাবে তা কিন্তু হবে না। কিলোগ্রামের ক্ষেত্রে যা ছিল গ্রামের ক্ষেত্রে কনভার্ট করার পর আমার যতগুলোই শূন্য আসুক না কেন তাতে কিচ্ছু যায় আসে না। কিলোগ্রামে যতটা সিগনিফিকেন্ট ফিগার ছিল গ্রামের ক্ষেত্রেও সিগনিফিকেন্ট ফিগার সেটাই করতে হবে। তার কারণ আমি এককটা চেঞ্জ করেছি, এককটা কনভার্ট করেছি এবং একক কনভার্ট করতে গিয়ে যতই শূন্য আসুক না কেন সেগুলোর জন্য সিগনিফিকেন্ট ফিগার্সের কোনো ভ্যালু চেঞ্জ হয় না। নেক্সট, এইবার এই এই নিয়মটাতে দুটো নিয়ম একসঙ্গে ঢোকানো আছে, সেটা হচ্ছে গুণ এবং ভাগ আর যোগ এবং বিয়োগ। গুণ এবং ভাগের ক্ষেত্রে কী নিয়ম হবে আর যোগ এবং বিয়োগের ক্ষেত্রে কী নিয়ম, দুটো একটু দেখে নেওয়া। বলছে গুণ ও ভাগের সময় উত্তরে তাৎপর্যপূর্ণ সংখ্যা হবে সবচেয়ে কম তাৎপর্যপূর্ণ সংখ্যার সমান। মানে কম তাৎপর্যপূর্ণ সংখ্যার সমান মানে এই উদাহরণটা দেখো, two point two two five multiplied by three point two, এখানে সংখ্যা গুণ হয়েছে কোন দুটো? Two point two two five, three point two. এখানে তাৎপর্যপূর্ণ সংখ্যা কার কম? থ্রি পয়েন্ট টু, অর্থাৎ এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সংখ্যা কটা রয়েছে? দুটো। তার মানে আলটিমেটলি এটা গুণ করে যে গুণফলটা আসবে সেই গুণফলটাকে যদি তাৎপর্যপূর্ণ সংখ্যায় লিখতে হয় তাহলে গুণফলটা এমনভাবে লিখব যেন তার তাৎপর্যপূর্ণ সংখ্যা দুই হয়। মানে এটা মাল্টিপ্লাই করে আসছে সেভেন পয়েন্ট ওয়ান টু, আর আমাকে দেখতে হবে যাদেরকে গুণ করে এই গুণফলটা আসছে তাদের মধ্যে মিনিমাম সিগনিফিক্যান্ট ফিগার কোনটাতে রয়েছে, কোনটা থ্রি পয়েন্ট টু, এটা কত সিগনিফিক্যান্ট ফিগার ভ্যালু দুই। তার মানে আলটিমেট রেজাল্ট আমি সেভেন পয়েন্ট টু লিখবো না, যদি সিগনিফিক্যান্ট ফিগারে আমি অ্যান্সারটা চাইছি তাহলে আমি কি লিখবো না সেভেন পয়েন্ট ওয়ান, এটার ভ্যালু আমি কত লিখবো? সেভেন পয়েন্ট ওয়ান, হয়েছে। নেক্সট, যোগ বিয়োগের ক্ষেত্রে কি বলেছে? যোগ আর বিয়োগের ক্ষেত্রে যে সংখ্যাটা দশমিকের পরের অঙ্ক সংখ্যা ন্যূনতম হবে, উত্তর ফলেও দশমিকের পরে সমান সংখ্যা রাখতে হবে। এবার গুণের ক্ষেত্রে আমি তোমাকে বলে দিলাম যে যেটার ক্ষেত্রে মিনিমাম আছে সেইটা নিতে হবে। যোগ বিয়োগের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আমাকে দেখতে হবে দশমিকের পরে দশমিকের পরে যে সংখ্যাগুলো রয়েছে, ধরো এখানে রয়েছে ফোর ফাইভ সেভেন, এখানে রয়েছে পয়েন্ট থ্রি, কোনটার পরে সব থেকে বেশি রয়েছে? ফোর ফাইভ সেভেন, কম কোনটাতে রয়েছে? তিন। আমাকে দেখতে হবে যে কোনটাতে ন্যূনতম আছে, যদি কোনটাতে ন্যূনতম আছে সেটা দেখে নেবো। এক্ষেত্রে ন্যূনতম কোনটাতে আছে? এটাতে। তার মানে আলটিমেটলি এটা যোগ করে আমার যোগফল যাই আসুক না কেন, আমাকে যদি সিগনিফিক্যান্ট ফিগারে অ্যান্সারটা বলতে হয় তাহলে আমি দশমিকের পরে একটাই সংখ্যা নেব। দশমিকের বাঁ দিকে যা খুশি আসতে পারে। ধরো এখানে এটা যদি ইলেভেন পয়েন্ট থ্রি আসতো তাহলে তো এইদিকে ফোরটিন চলে আসতো, তাই না? তাহলে ফোরটিন যেমন আছে থাকবে, তার জন্য কোনো অসুবিধা নেই। খালি দশমিকের পরে কটা সংখ্যা নেবো সেইটা ডিটারমাইন করার জন্য আমাকে দেখতে হবে দশমিকের পরে কার সাথে সব থেকে কম সংখ্যা রয়েছে। ওয়ান পয়েন্ট থ্রিতে পয়েন্টের পরে একটা সংখ্যা রয়েছে, তার মানে আলটিমেট রেজাল্টেও কিন্তু পয়েন্টের পরে একটাই সংখ্যা নেওয়া হবে। আচ্ছা, এক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে রাউন্ড অফের একটা রুল আছে। রাউন্ড অফের রুল, রাউন্ড অফ কি করে করব, রাউন্ড অফের রুল আমরা নর্মালি জানি যে ধরো এই ধরনের একটা সংখ্যা রয়েছে সেভেন পয়েন্ট কত লিখবো টু সেভেন সিক্স, এই ধরনের একটা সংখ্যা রয়েছে, আমাকে নিতে বলেছে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত। সেক্ষেত্রে আমি কি দেখব, আরেকটা ধরো রয়েছে seven point two seven three, এই ক্ষেত্রেও আমাকে দশমিকের পরে দুটো ঘর নিতে বলেছে। তাহলে সেক্ষেত্রে কিভাবে আমি রাউন্ড অফ করব? আমি জানি যে সাত সাত পর্যন্ত আমাকে নিতে হবে, দশমিকের পরে দুটো ঘর নেবো, তারপরের সংখ্যাটা কত রয়েছে ছয়, পাঁচের থেকে বেশি, তার মানে এটাকে যদি রাউন্ড অফ করি, এটাকে রাউন্ড অফ করলে কত দাঁড়াবে? এটাকে রাউন্ড অফ করলে দাঁড়াবে সেভেন পয়েন্ট টু এইট। আর এই ক্ষেত্রে এটাকে যদি রাউন্ড অফ করা হয় তাহলে কত দাঁড়াবে? সেভেন পয়েন্ট টু সেভেন, যেমন আছে তেমনই থেকে যাবে। তার কারণ এক্ষেত্রে এই সংখ্যাটা পাঁচের থেকে ছোট, আর এই ক্ষেত্রে এই সংখ্যাটা পাঁচের থেকে বড়। আমরা জানি পাঁচের থেকে যদি বড় হয় তাহলে তার আগেরটাতে এক যোগ হয়ে যায়, আর যদি পাঁচের থেকে কম হয় তাহলে সেক্ষেত্রে কিছু করার দরকার পড়ে না, যে সংখ্যাটা আছে সেটাই লিখতে হয়। এইবার ব্যাপার হচ্ছে ধরো এইখানগুলোতে যদি এইরকমটা না হতো, এইখানটাতে যদি থাকতো, সাপোজ আমি বলছি এই উদাহরণটা এইরকম হয়ে যেত, এই উদাহরণটা এরকম থাকতো, ধরো বলবো সেভেন পয়েন্ট হুম টু থ্রি ফাইভ আর একটা রয়েছে seven point two two five. এইবার এই দুটো সংখ্যার ক্ষেত্রে রাউন্ড অফ করবো কী করে? ওই একই ব্যাপার, দশমিকের পরে দু ঘর পর্যন্ত নিয়ে আমাকে যদি রাউন্ড অফ করতে হয় তাহলে কোনটার ক্ষেত্রে কী করবো? এই ক্ষেত্রে আবার পাঁচ আছে, আমরা জানি, বললাম পাঁচের কম হলে কি হয় সেটাও আমরা আলোচনা করেছি, পাঁচের বেশি হলে কি হয় সেটাও আমরা আলোচনা করেছি। কিন্তু যদি এক্স্যাক্টলি পাঁচই থাকে তখন কি হবে? সেক্ষেত্রে রুলটা হচ্ছে যে ধরো পাঁচের আগের সংখ্যাটা কি আছে সেটা দেখতে হবে, পাঁচের আগে সংখ্যাটা কি রয়েছে সেটা দেখতে হবে, অড আছে না ইভেন আছে। যদি অড হয় তাহলে এক যোগ হবে, আর যদি ইভেন হয় তাহলে যেমন আছে তেমনই থাকবে। কি বললাম বোঝা গেল? তাহলে দেখো এক্ষেত্রে পাঁচের আগে কি আছে তিন, অড নাম্বার, সেই কারণের জন্য এইটা রাউন্ড অফ হবে সেভেন পয়েন্ট টু ফোর, বোঝা গেছে? আর এইটার ক্ষেত্রে রাউন্ড অফ হবে সেভেন পয়েন্ট টু টু, এটার ক্ষেত্রে কোনো রকমভাবে কোনো চেঞ্জ হবে না, বোঝা গেছে? হ্যাঁ, ঠিক আছে? আর এই উদাহরণগুলো একটু দেখে নেওয়া যাক। এখানে কতগুলো বলেছি, ওই কতটা কি বোঝা গেল এখানে বোঝা যাবে। Point double zero nine one, এক্ষেত্রে সিগনিফিক্যান্ট ফিগারের ভ্যালু কত কত হবে? কত হবে? সিগনিফিক্যান্ট ফিগার ভ্যালু হবে এক্ষেত্রে দুই। কেন না পয়েন্টের পরে এই জিরোগুলো সিগনিফিকেন্স হয় না, কোনো তাৎপর্যপূর্ণ নয়, তারপরে যে অশূন্য অঙ্কগুলো রয়েছে সেগুলো তাৎপর্যপূর্ণ। তারপর নেক্সট অ্যাভোগাড্রো নাম্বারটা লিখে রেখেছি six point zero two two into ten to the power twenty three. এর ক্ষেত্রে কত হবে মনে রাখবে, এই ten to the power twenty three যেটা, এটা কিন্তু কোনো এফেক্ট নেই, তাৎপর্যপূর্ণ সংখ্যা কাউন্ট করাতে টেন টু the পাওয়ার যেগুলো থাকে সেগুলো কাউন্ট করতে হয় না। আমরা শুধু দেখবো এই সংখ্যাটা six point zero two two, এটার ক্ষেত্রে সিগনিফিক্যান্ট ফিগার কত ভ্যালু হবে? প্রত্যেকটা সিগনিফিক্যান্ট এক দুই তিন চার, চার হবে। এটার ক্ষেত্রে সিগনিফিক্যান্ট ফিগার হবে চার। এটার ক্ষেত্রে কত হবে? Point two three seven zero, তার মানে জিরোটা কাউন্ট হবে না, কাউন্ট কাউন্ট শুরু হবে কোথা থেকে? টু থ্রি সেভেন জিরো, অর্থাৎ এক্ষেত্রে সিগনিফিক্যান্ট ফিগার কত হয়ে যাবে? চার। এক্ষেত্রে সিগনিফিক্যান্ট ফিগার কত হবে? Six point two five zero, পয়েন্টের পরে জিরো কাউন্ট করবো, তার মানে এক্ষেত্রেও সিগনিফিক্যান্ট ফিগার হয়ে যাবে চার। এক্ষেত্রে কত হবে? Fifty point two three seven zero, এক্ষেত্রে কত হবে? এক দুই তিন চার পাঁচ ছয়, এক্ষেত্রে যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটাই সিগনিফিক্যান্ট। ঠিক আছে, বোঝা গেছে? এরপর একটু এখানে ওখান থেকে খুঁজে কতগুলো আরও প্র্যাকটিস করে নাও, তাহলে কাজ কমপ্লিট। আমরা এই চ্যাপ্টারটা কমপ্লিট, এই চ্যাপ্টারটা যা যা পড়ার আর কি সেগুলো তো আমরা পড়ে নিয়েছি। এরপর একদিন একটা টাস্ক, আগের ক্লাসে যা যা পড়েছি সেগুলো নিয়ে কিছু প্রশ্ন, এবং এখানে আজকে যা পড়লাম সিগনিফিক্যান্ট ফিগার সেখান থেকেও কিছু প্রশ্ন নিয়ে একটা ক্লাস করবো, ঠিক আছে? ওকে, আজকের জন্য এটুকু, দেখা হবে পরের ক্লাসে। Thank you.